রবিবার প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে বেলা এগারোটা থেকে শিলচর সংলগ্ন বুধুরাইল স্থিত কেশব শোভা কুটি বিদ্যামন্দিরের বিশেষ উদ্যোগে এক বিনামূল্য স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ প্রদান শিবির অনুষ্ঠিত হয়। প্রায় দুইশো জন বিভিন্ন বয়সের পুরুষ ও মহিলা সহ শিশুরা এতে অংশগ্রহণ করেন। এদিন চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন এই অঞ্চলের বিশিষ্ট মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার বিশ্বরূপ দেব, ইএনটি বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার জুরি শর্মা, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার পুনাল নাথ, ডাক্তার কৌশিক চৌধুরী প্রমুখ। সবাই নিজ নিজ বক্তব্যে কেশব শোভা কুটি বিদ্যা মন্দিরের এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের উদ্যোগ নেওয়ার জন্য আন্তরিকভাবে সাধুবাদ জানান এবং সেই সঙ্গে উপস্থিত রোগীদের নিজ স্বাস্থ্যের প্রতি সচেতন থাকার জন্য পরামর্শ দেন। এদিন সহযোগিতায় ছিলেন প্রধান শিক্ষিকা কানন দাস চৌধুরী, পরিমল দাস, অনামিকা দাস চৌধুরী, দিয়া দাস, মেঘা দাস, চুমকি দাস, জালালউদ্দিন লস্কর, দীপক রায়, হুসেন আলী লস্কর, কামরুল হোসেন চৌধুরী সহ আরও অন্যান্যরা।
নমস্কার, আমি ডক্টর বিশ্বরূপ দেব। আজকে আমরা এখানে একটা মেডিকেল হেলথ আয়োজন করা হয়েছে কেশব শোভা কুটি বিদ্যালয়ের সহযোগিতায়। আমরা আশেপাশের কাঁঠাল রোডে অনেকগুলো পেশেন্ট দেখেছি আজকে। আমাদের সাথে ছিলেন শিশু বিশেষজ্ঞ বিশেষজ্ঞ ডক্টর কুণাল নাথ আর ইএনটি ডক্টর ম্যাডাম জুরি শর্মা। আর এখানে আয়োজনটা খুব সুন্দর হয়েছে, যদিও বৃষ্টি এসেছে তাই এত জনগণ আসতে পারেনি, কিন্তু সফল হয়েছে আজকের এই প্রোগ্রামটা। আমরা আশা করি গত বছরও এরকম এই প্রোগ্রাম হয়েছিল, এই বছরে আবার আরো বড় করে হয়েছে। আশা করি সামনেতে আরো এই প্রোগ্রামগুলো কন্টিনিউ থাকবে।
হ্যাঁ, নমস্কার, আমি ডক্টর জুরি শর্মা। এখানে আজকে যে আসে খুব ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, একটা স্কুলটাও খুব সুন্দর পরিবেশ, যেটা আমরা গ্রিনারি লাগে করিয়া গ্রিনারি সব দিকে খুব ভালো লাগছে। আমার অবশ্যই এবারে এই স্কুলের প্রথম প্রোগ্রাম, আগে ভবিষ্যতে হয়তো আরও এরকম প্রোগ্রাম হবে, আমি এখানে আসবো। আশেপাশের এলাকার যেগুলি বাচ্চা তথা একটু বয়স্ক মানুষকে এখানে দেখেছি, তাদেরকে যে উপায়ে যেরকম সাহায্য করতে লাগে আমি করবো করিয়া এখানে আমি প্রতিজ্ঞাবদ্ধ। আর এখানে আরেকটা ভালো লাগছে কি, কেন কি এখানে মেডিসিনের কোনো অ্যাভেলেবিলিটি পুরা।
কুটি বিদ্যা মন্দিরের একটা বেশ ভালো ইনিশিয়েটিভ। লাস্ট ইয়ারও এখানে সেম ক্যাম্প হয়েছিল, তাতে অনেক বাচ্চারা পেশেন্ট এসে মানে এই ক্যাম্পের বেনিফিট পেয়েছিল।
এই আজকে খুব একটা সুন্দর দিন, কিন্তু বৃষ্টির দিনের জন্য আমরা এখানে অনেকটাই যেটা আয়োজন করতে করতে পেরেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য অনেক পেশেন্টই আসতে পারেনি। তো এই স্কুলে কেশব শোভাকুটি বিদ্যামন্দির আমরা আগেও আয়োজন করেছিলাম, খুব সুন্দরভাবে রেসপন্স করেছিল। এখানে যারা ডাক্তাররা আছেন ও যারা পেশেন্টরা আছেন সবাই আমরা যে একটা সাহায্যের হাত একটা বাড়িয়ে দিয়েছি।